আজকে নতুন একটি ভিডিও নিয়ে এলাম, কিছু প্রশ্ন উত্তর সহ আমরা একসাথে সেগুলো লিখেছি। আশা করি তোমাদের কাজে লাগবে, তোমরা একটু দেখতে পারো ধৈর্য সহকারে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একবার আমরা সেগুলো আলোচনা করছি, আমরা দেখিনি তাহলে সেগুলো। দেখো, এক নম্বর, ভারতবর্ষকে প্রথম আক্রমণ করে পার্সিকরা। তাহলে প্রথম আক্রমণটা পার্সিকরা করেছিল। যদি প্রশ্ন হয় যে ভারতবর্ষকে প্রথম আক্রমণ করে কারা, তখন উত্তর হবে পার্সিকরা। আলেকজান্ডার তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করে। তাহলে আলেকজান্ডার কোন সময় ভারত আক্রমণ করেছে? তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে। রাজার প্রতি রাজার ব্যবহার, এটি কার উক্তি? এটি পুরুর উক্তি। তাহলে রাজার প্রতি রাজার ব্যবহার, এটি ছিল পুরুর উক্তি। এর চার নম্বরে, পটলনি নগর ছিল আলেকজান্ডারের ভারতের মাটিতে শেষ বিজয়। তাহলে আলেকজান্ডারের ভারতের মাটিতে শেষ বিজয় কোনটি ছিল? পটলনি নগর। আলেকজান্ডারের মোট উনিশ মাস ভারত ছিলেন। তাহলে আলেকজান্ডার কত মাস মোট ভারতে ছিলেন? প্রায় বলা হয় উনিশ মাস। আলেকজান্ডারের ঘোড়ার নাম ছিল বুকি ফ্লাস। তাহলে আলেকজান্ডারের ঘোড়ার কী নাম ছিল? বুকি ফ্লাস। তারপর সাত নম্বরে দেখো, ব্যাকটেরিয়া ও গ্রিকদের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য নৃপতি ছিলেন মিনান্দার বা মিলিন্দ। তাহলে ব্যাকটেরিয়া ও গ্রিকদের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য নৃপতি কে ছিলেন? মিনান্দার বা মিলিন্দ। মিলিন্দ পনহ এর লেখক হচ্ছে নাগসেন। এটি কোন ভাষায় লেখা? এটি পালি ভাষায় লেখা। তাহলে মিলিন্দ পনহের লেখক হচ্ছে নাগসেন, এটি পালি ভাষায় লেখা। ন নম্বর রয়েছে দেখো, মিনান্দারের রাজধানী ছিল শিয়ালকোট। তাহলে মিনান্দারের রাজধানী কোথায় ছিল? শিয়ালকোট। দশ নম্বর, শকদের আদিনিবাস ছিল মধ্য এশিয়ার সিরদরিয়া নদীর উত্তর অঞ্চল। তাহলে শকদের আদিনিবাস কোথায় ছিল? মধ্য এশিয়ার সিরদরিয়া নদীর উত্তর অঞ্চল। এরপরে পরের প্রশ্ন দেখো আমরা, শক বংশের প্রথম পরাক্রমশীল রাজা হচ্ছে মহেশ বা মৌক। শক বংশের প্রথম পরাক্রমশীল রাজা ছিল মহেশ বা মৌক। জুনাগড় শিলালিপি থেকে রুদ্রদামনের কীর্তি জানা যায়। তাহলে কোন শিলালিপি থেকে রুদ্রদামনের কীর্তি জানা যায়? জুনাগড়। রুদ্রদামন সুদর্শন হ্রদ সংস্কার করেন। তাহলে রুদ্রদামন কোন হ্রদ সংস্কার করেন? সুদর্শন হ্রদ। চোদ্দ নম্বর দেখো, পল্লবদের পল্লবদের শ্রেষ্ঠ রাজা হচ্ছে গন্ডোফার্নিস বা গন্ডোফার্নিস। পল্লবদের শ্রেষ্ঠ রাজা হচ্ছে গন্ডোফার্নিস। এই গন্ডোফার্নিসের রাজত্বকালে যীশু খ্রিস্টের শিষ্য সেন্ট টমাস খ্রিস্টধর্ম প্রচারে ভারত আসেন। তাহলে এই গন্ডোফার্নিসের রাজত্বকালে যীশু খ্রিস্টের শিষ্য সেন্ট টমাস খ্রিস্টধর্ম প্রচারে ভারত আসেন। গিয়াসউদ্দিন তুঘলক হলেন দিল্লির প্রথম সুলতান যিনি জল জলসেচ ব্যবস্থার প্রবর্তন করেন। তাহলে গিয়াসউদ্দিন তুঘলক হলেন দিল্লির প্রথম সুলতান যিনি জলসেচ ব্যবস্থার প্রবর্তন করেন। এরপরে দেখো জুনাখা। জুনাখা নাম হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক, মানে মোহাম্মদ বিন তুঘলকের নাম ছিল জুনাখা।
তারপরে দেখো, মোগল নেতা তারমাসিরি বা তারমাসিরি দিল্লি আক্রমণ করেন মোহাম্মদ বিন তুগলকের সময়। তাহলে কোন মোগল নেতা দিল্লি আক্রমণ করেন মোহাম্মদ বিন তুগলকের সময়? তারমাসিরি। আব্বাসের লেখা মাসালিক উল আবসায়ার আবসার গ্রন্থ দেবগিরি বিবরণ পাওয়া যায়। তাহলে আব্বাসের লেখা হচ্ছে মাসলিক উল আবসার গ্রন্থ থেকে দেবগিরির বিবরণ পাওয়া যায়। তাহলে প্রশ্ন উত্তরগুলো আমরা করছি, প্রাচীন, মধ্য, আধুনিক এবং আধুনিক যুগ এবং তার সাথে ইউরোপেরও প্রশ্ন রয়েছে। তারপর আমিরি কহি হচ্ছে একটি কৃষি বিভাগ। মরক্কোর অধিবাসী ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের সময় ভারতে আসেন। তাহলে মরক্কোর অধিবাসী ইবন বতুতা কখন ভারতে আসেন? মোহাম্মদ বিন তুগলকের সময়। আর আমির কহি হচ্ছে একটি কৃষি বিভাগ। আদিনাবাদের দুর্গ এবং জাহানপনা শহর নির্মাণ করেন মোহাম্মদ বিন তুঘলক। তাহলে আদিনাবাদের দুর্গ এবং জাহানপনা শহরকে নির্মাণ করেন মোহাম্মদ বিন তুঘলক। মালিক মকবুল ছিল প্রধানমন্ত্রী কার সময়? ফিরোজ শাহ তুগলকের সময়। তাহলে মালিক মকবুল হচ্ছে প্রধানমন্ত্রী ফিরোজ শাহ তুগলকের সময়। ফিরোজ শাহ তুঘলক চার প্রকারের কর আদায় করতেন: খারজ, খামস, জাকাত, জিজিয়া। তাহলে ফিরোজ শাহ ক প্রকার কর আদায় করছে? চার প্রকার: খারজ, খামস, জাকাত, জিজিয়া। দারুল শিফা বা সাফা হচ্ছে বিনামূল্যে চিকিৎসা বিভাগ। তাহলে দারুল শিফা বা সাফা ছিল বিনামূল্যে চিকিৎসা বিভাগ। তারপরে আলাউদ্দিনের হাউজ ই ইনাহি এবং ইলতুৎমিশের হাউজ ই শামসি খাল দুটি ফিরোজ শাহ তুঘলক সংস্কার করেন। তাহলে আলাউদ্দিনের হাউজ ই ইনাহি এবং ইলতুৎমিশের হচ্ছে হাউজ ই শামসি খাল দুটি ফিরোজ শাহ তুঘলক সংস্কার করেন। ফিরোজ শাহ তুগলকের ফুতুয়াত ই ফিরোজ শাহী গ্রন্থ রচনা করেন। তাহলে ফিরোজ শাহ তুঘলক কোন গ্রন্থ রচনা করেন? ফুতুয়াত ই ফিরোজ শাহী গ্রন্থ। তারপরে দেখো আঠাশ নম্বরে রায়ত ই আলা উপাধি কার ছিল? রায়ত ই আলা উপাধিটা হচ্ছে খিজির খান। গুলরুখ ছদ্মনামে সিকান্দর লোদি কবিতা লিখতেন। তাহলে গুলরুখ ছদ্মনামে কে কবিতা লিখত? সিকান্দর লোদি। গজ ই সিকান্দরি নামে নতুন এক প্রচার এক প্রকার পরিমাপ পদ্ধতি সিকান্দর লোদির সময়। তাহলে সিকান্দর লোদির সময় গজ ই সিকান্দর নামে নতুন এক পরিমাপ পদ্ধতি ছিল, আবিষ্কার করেছিল। এখানে গজ ই সিকান্দরিটা হচ্ছে সিকান্দর লোদির সময়। ওকে, তারপরে ঔরঙ্গজেব মুর্শিদ কুলি খাঁকে বাংলা দেওয়ান হিসাবে নিযুক্ত করেন সতেরো খ্রিস্টাব্দে। তাহলে ঔরঙ্গজেব মুর্শিদ কুলি খাঁকে বাংলার দেওয়ান হিসাবে নিযুক্ত করেন সতেরোশো খ্রিস্টাব্দে। রাজবল্লভের নির্দেশে তার পুত্র কৃষ্ণ দাস প্রচুর ধনরত্ন সহ কলকাতায় ইংরেজ গভর্নর ড্রেকের কাছে আশ্রয় দান করেন। তাহলে কার কাছে আশ্রয় দান করেন? ড্রেকের কাছে। সিরাজ কলকাতার নাম রাখেন আলীনগর। তাহলে সিরাজ কলকাতার নাম রাখেন আলীনগর। সতেরোশো ষাট খ্রিস্টাব্দে ভেন্সিটার্ট মীরজাফরকে সরিয়ে তার জামাতা মীর কাসিমকে মসনদে বসান। তাহলে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে ভেন্সিটার্ট মীরজাফরকে সরিয়ে তার জামাতা মীর কাসিমকে মসনদে বসায়।
তারপর পর প্রশ্ন দেখো, মীর কাসিম তার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গের নিয়ে যায়। তাহলে মীর কাসিম তার রাজধানী কোথা থেকে কোথায় নিয়ে যায়? মুর্শিদাবাদ থেকে মুঙ্গের। তারপর মীর কাসিম দস্তকের অপব্যবহার বন্ধে সচেষ্ট হন। তাহলে কিসের অপব্যবহার বন্ধে সচেষ্ট হয়? দস্তকের মীর কাসিম। তারপর মেজর অ্যাডামস ছিলেন ইংরেজ সেনাপতি। মেজর অ্যাডামস হচ্ছেন ইংরেজ সেনাপতি। তারপর নায়েব নাজিম পদ ছিল রেজা খান। তারপরে দেখো উনচল্লিশের প্রশ্ন, সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এলাহাবাদের প্রথম সন্ধি দ্বারা কোম্পানি সুজাউদ্দৌলার কাছ থেকে কারাহ এলাহাবাদ প্রদেশ লাভ করেন। কোন দুটি প্রদেশ? কারাহ এলাহাবাদ প্রদেশ। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এলাহাবাদের প্রথম সন্ধি দ্বারা কোম্পানি সুজাউদ্দৌলার কাছ থেকে। আর দ্বিতীয় সন্ধি দেখো, এলাহাবাদ দ্বিতীয় সন্ধি দ্বারা কোম্পানি বার্ষিক ছাব্বিশ লক্ষ টাকার বিনিময়ে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করে। তাহলে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি দেওয়ানি লাভ করে এলাহাবাদের দ্বিতীয় সন্ধি দ্বারা। তারপর প্রশ্ন, দ্বৈত শাসনের কুফল হিসাবে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে বা এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে এক ব্যাপক দুর্ভিক্ষ নেমে আসে, একে বলা হয় ছিয়াত্তরের মন্বন্তর। তাহলে ছিয়াত্তরের মন্বন্তর সময়কাল দেওয়া আছে এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ বা সতেরোশো সত্তর খ্রিস্টাব্দ। এবারে প্রশ্ন দেখো, সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস দ্বৈত শাসন ব্যবস্থা রদ করেন। তাহলে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস কী করেন? দ্বৈত শাসন ব্যবস্থা রদ করেন। আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে সৌগলির সন্ধি, আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ইয়ান্দাবুর সন্ধি, আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে দ্বিতীয় ইঙ্গ ব্রহ্মযুদ্ধ। তাহলে আঠারোশো ষোলো হচ্ছে সৌগলির সন্ধি, আঠারোশো ছাব্বিশে ইয়ান্দাবুর সন্ধি, আঠারোশো বাহান্ন হচ্ছে দ্বিতীয় ইঙ্গ ব্রহ্মযুদ্ধ। এবার ইউরোপ থেকে দেখো, Kingdom of Westphalia, Hanover, Brunswick, Hesse প্রভৃতি অঞ্চল নিয়ে। কিংডম অফ ওয়েস্টফেলিয়া ছিল হ্যানোভার, ব্রান্সউইক, হেসে প্রভৃতি অঞ্চল নিয়ে। তারপরে দেখো প্রাশিয়ার অধীন অঞ্চলগুলি, যেমন পোল্যান্ড নিয়ে গ্র্যান্ড ডাচি অফ ওয়ারস। তাহলে গ্র্যান্ড ডাচি অফ ওয়ারসে প্রাশিয়ার অধীন অঞ্চলগুলি যেমন পোল্যান্ড নিয়ে Grand Duchy of Warsaw. Swiss Alpine প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা হয় ইটালিতে। তারপরে সুইজারল্যান্ডে হেলভেটিক প্রজাতন্ত্রের স্থলে গঠন করা হয় সুইস কনফেডারেশন। তাহলে সুইজারল্যান্ডে হেলভেটিক প্রজাতন্ত্রের স্থলে কী গঠন গঠন করা হয়? Swiss Confederation. তাহলে সুইজারল্যান্ডে হেলভেটিক প্রজাতন্ত্রের স্থলে গঠন করা হয় সুইস কনফেডারেশন। আঠারোশো তেরো খ্রিস্টাব্দে লিপজিগের যুদ্ধ। আঠারোশো তেরো খ্রিস্টাব্দে লিপজিগের যুদ্ধ। নেপোলিয়ন রাষ্ট্রীয় সম্মান লিজিয়ন অফ অনার চালু করেন। তাহলে নেপোলিয়ন রাষ্ট্রীয় সম্মান লিজিয়ন অফ অনার চালু করেন। তারপরে দেখো এলবা দ্বীপ। এলবা দ্বীপ হচ্ছে ফ্রান্স ও ইটালির মাঝে ভূমধ্যসাগরের উত্তরে অবস্থিত। তো এলবা দ্বীপ হচ্ছে ফ্রান্স ও ইটালির মাঝে ভূমধ্যসাগরের উত্তরে অবস্থিত।
তারপর আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে ফন্টেনব্লুর সন্ধি, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে আঠেরোই জুন ওয়াটারলু যুদ্ধ, জেরম জার্মানিতে ক্ষমতায় বসেন। তাহলে এইখানে দেখো আঠারোশো চোদ্দো আঠারোশো পনেরো এই যে সময়কালটা আছে, আঠারোশো চোদ্দোই ফন্টেনব্লুর সন্ধি এবং আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে আঠেরোই জুন ওয়াটারলু যুদ্ধ, তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে ক্ষমতায় বসানো হয়। সেখানে যেমন জেরোম জার্মানিতে ক্ষমতায় বসেন, ইউজিন ইটালিতে ক্ষমতায় বসেন, জোসেফ স্পেনে ক্ষমতায় বসেন, লুসিয়ান নেদারল্যান্ডস ক্ষমতায় বসেন, মিউরাও নেপলসে ক্ষমতায় বসেন, ডিউক অফ ওয়েলিংটন হচ্ছে ওয়াটারলুর যুদ্ধে ইংল্যান্ডের সেনাপতি ছিলেন। তাহলে এরা বিভিন্ন জন আছে যাদেরকে নেপোলিয়ন বিভিন্ন জায়গায় ক্ষমতায় বস করানো হয়। এবং জেরোম জার্মানিতে ক্ষমতায় বসছে, ইউজিন ইটালিতে ক্ষমতায় বসছে, জোসেফ স্পেনে ক্ষমতায় বসছে, লুসিয়ান নেদারল্যান্ডে ক্ষমতায় বসছে, মিউরো নেপলস ক্ষমতায় বসছে, ডিউক অফ ওয়েলিংটন হচ্ছে ওয়াটারলু যুদ্ধের ইংল্যান্ডের সেনাপতি। ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরপর এর পরবর্তীকালে অন্য আরও ভিডিও নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ রেখে আরেকবার, ঠিক আছে, পরবর্তীকালে নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো।